প্রয়াগের চৌকি স্টেশনে নেমে আমরা পায়ে হেঁটে সঙ্গমের দিকে রওনা দিয়েছি। আর 3 কিলোমিটার অটোমেটিক হাঁটা হয়ে গেল। আর 2 কিলোমিটার হাঁটলে আমরা সেই
মিলন ক্ষেত্রতে হ্যাঁ, যেখানে গেলে সকল পাপের বিনাশ হয়, ধর্মের জয় হয়।
পৌঁছে যাব। হ্যাঁ,
হ্যাঁ, সেই উদ্দেশ্যে নিত্যবাবু হ্যাঁ সবাই এসেছে।
আমরা রওনা হয়েছি। হ্যাঁ, মহা কুম্ভ মেলায়।
আপনারা আশীর্বাদ করবেন নিত্যবাবু যেন এখান থেকে পাপ ক্ষয় করে যেতে পারে।
অসংখ্য ধন্যবাদ কপিলদাকে। চলো চলো হাঁটতে থাকি, আর 2 কিলোমিটার গেলে আমরা সেই গঙ্গা যমুনা সরস্বতীকে পেয়ে যাব। পাশ দিয়ে আর একটা রাস্তা, আমরা যে রাস্তাটা এলাম সেটা হলো একদম খুব প্রচুর শর্টকাট রাস্তা, না হলে 2 কিলোমিটার কম হাঁটতে হবে। আর পাশ দিয়ে যারা যাচ্ছে তার দেখো আর একটা প্রচুর লোক হাঁটছে, সেটা সঙ্গমের চৌকি থেকে যে আসার রাস্তা, ওখান থেকে যদি ওই রাস্তাটায় আসা হয় সেক্ষেত্রে 2 কিলোমিটার বেশি হবে, আর আমরা যেটা আসছি 2 কিলোমিটার কম হবে। এটাই দেখো ওইদিকে মানুষের ঢল পুরা স্পিডে হাঁটছে। ওই রাস্তাটা থেকে যেটা স্টেশন থেকে আসলে ওই রাস্তাটা না হলেও নর্মাল 2 থেকে 3 কিলোমিটার বেশি হবে, আর আমাদেরটা এটা সেটা কাছে হবে, তাই আমাদের কম হাঁটতে হচ্ছে। আমরা আর কিছুটা হাঁটলে পৌঁছে যাব। প্রয়াগের চৌকি স্টেশন থেকে দেখো মেন রোডটা যেটা আসলো 3 কিলোমিটার বেশি টোটাল, এই রাস্তাতে হাঁটলে প্রায় 11 কিলোমিটার মতো হবে। আমরা শর্টকাট মারার পরে মেন রাস্তায় আসলাম, যে রাস্তাটা এখন মহাগম্ভীর মহাসঙ্গমে মিলিত হয়েছে রাস্তাটা, সেটা কুম্ভ মহাসঙ্গম। সেখানে যাবো। আর কিছুটা হাঁটার পরে আমরা সেই মেলা স্থানে পৌঁছে যাব, সেখানে যেখানে একইভাবে হাঁটছে একই গতিতে, তাদের সকলের উদ্দেশ্য একটাই, মহাসঙ্গমে অংশগ্রহণ করার। জয় কুম্ভ, জয় কুম্ভ, জয় জয় কুম্ভ, জয় গঙ্গে।
জয় বাবা কুম্ভ।
আর কিছুটা হাঁটলে আমরা পৌঁছে যাচ্ছি সেই গঙ্গা যমুনা সরস্বতী যে মিলন স্থান, যেখানে কুম্ভ মহাকুম্ভর আয়োজন করা হয়েছে। আর দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিনের আশা, দীর্ঘদিনের আকাঙ্ক্ষা সেটা পূরণ হতে চলেছে। আমরা সেই মিলন স্থানে পৌঁছানোর জন্য আর ধরো 5 মিনিট হাঁটলে আমরা পৌঁছে যাব সেই সঙ্গমে। বহু কর্মের ফলে, বহু পুণ্যের ফলে আজ আমরা সেই কুম্ভ মেলার পথে অগ্রসর হচ্ছি, কুম্ভ মেলার দিকে। চলো আর কিছুটা হাঁটলে আমরা সেই প্রয়াগে পৌঁছে যাব কুম্ভ মেলায়। দীর্ঘদিনের আশা, বহু পরিশ্রমের।
মানুষজনকে দেখা কোটি কোটি মানুষ।
আমরা হাঁটছি একইভাবে, দেখো হাঁটতে হাঁটতে একটা নিচের দিকে নামছি, তারপরে একটা মন্দির দেখি, নিচের দিকে যাচ্ছি, উঁচুর থেকে নিচে। এখানে কীর্তন হচ্ছে। বেণুমাধবের মন্দির, সে বট বৃক্ষ পুরানো, এটা দর্শন করতে হবে। আমরা প্রয়াগের মহাকুম্ভে সবেমাত্র পৌঁছালাম। আনুমানিক 4 থেকে 5 কিলোমিটার হাঁটার পরে সেই গঙ্গা যমুনার মিলন স্থানে এখনো পৌঁছায়নি, কিন্তু আমরা দূর থেকে দেখতে পাচ্ছি, একদম কাছে ঢুকে গেছি। সেই কুম্ভ যেটা মেলা শুরু হয়েছে, সেই মেলায় আমরা অলরেডি ঢুকে পড়েছি। গঙ্গার ওপারে দেখানোর চেষ্টা করছি। আমরা গঙ্গার এপারে আছি, এখনো ওপার যেতে হবে। ওখানে সেই মেলাটা আছে যেখানে সঙ্গম হয়েছে, সেই স্থানটা ওপার, গঙ্গার ওপার আমাদের এখন পার হতে হবে। আমরা এপারে আছি, আমরা এখন যাচ্ছি। অন্ধকার হতে চললো। আমাদের পশ্চিমবঙ্গের শিয়ালদা স্টেশনে লোকাল ট্রেনের যে ভিড়টা হয়, ঠিক একই ভিড় লেগে আছে কন্টিনিউ। শিয়ালদা প্ল্যাটফর্মে যে ভিড়টা ঠিক তেমনই ভিড় দেখো লেগে আছে।
মেলাতেই আছি, মেলাই বলে এই জায়গাও মেলার মধ্যেই পড়ে।
আমরা বর্তমানে কুম্ভের যমুনা সেতুর উপরে, দেখো আমরা প্রচুর লোক যাচ্ছে, যমুনা সেতুর মিডিল পয়েন্টে আছি। আমরা যাব যেখানে তিনটা নদীর সঙ্গম হয়েছে, ওই যে লাইটগুলো দেখা যাচ্ছে ওপারে, যমুনা সেতুর ওপারে, ওই জায়গাটায় গঙ্গা যমুনা সরস্বতী তিনটা নদীর সঙ্গম হয়েছে, ওই স্থানটা যাব। বর্তমানে 7:30 বাজে। আমাদের হেঁটে এই গঙ্গা সেতুটা পার হয়ে, এই যে লাইটগুলো দেখতে পাচ্ছে, পার হতে হবে। আমরা বর্তমানে সেতুর প্রথমে যমুনা সেতুতে উঠছি, এই পজিশনে আছি। এতটা অলরেডি হাঁটা হয়ে গেছে, দেখো এতটা হেঁটে চলেছি। এই সাইডটা এপারও মেলা, ওপারও মেলা, যমুনার এপার, এটা এপার থেকে আমরা হাঁটতে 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 ওই দিক দিয়ে ঘুরে ঘুরে সেতুতে উঠেছি। আমরা এই সেতু ধরে ঠিক ওপার যাব। ওপার গিয়ে লাইটগুলো দেখা যাচ্ছে, ওই জায়গাটা যাব যেখানে নাগা সন্ন্যাসীরা আছে আর তিনটা নদীর মিলন স্থান। আর এদিকে দেখো, এদিকে রেলের রোড, যমুনা ব্যারেজ, যমুনা নদের ওপর। আমরা এখন এটা সেতুটা যমুনা সেতুর উপরে যাওয়া, এই সেই প্রচুর সুন্দর করে সাজিয়েছে কুম্ভ মেলার জন্য, মহাকুম্ভর জন্য। আমরা বর্তমানে যমুনা সেতুর মিডিল পয়েন্টে আছি। তো আমরা সঙ্গমের দিকে অগ্রসর হচ্ছি। দেখো রাস্তায় লাখো লাখো লোক, সবাই অগ্রসর হচ্ছে সঙ্গমের দিকে। তো এই পজিশন থেকে আমরা ডাইন সাইড থেকে দেখানোর চেষ্টা করছি। দেখো আমরা যে পার থেকে প্রথমে গোটা মেলা প্লাস সরকারি যতগুলো দপ্তর আছে এই সাইডটায় আছে প্রত্যেকটা দপ্তর। আর সামনে যে লাইটটা দেখা যাচ্ছে ওখানে আছে তিনটা নদের সঙ্গম হয়েছে, যেখানে নাগা সাধুরা আছে, সেই দিকে আমরা যাচ্ছি। সবাই সেই দিকে অগ্রসর হচ্ছে। দেখো লাখ লাখ লোক রাস্তা দিয়ে একইভাবে এক ধাঁচে হেঁটে চলেছে। একটা উদ্দেশ্য, তারা সেই ত্রিবেণী সঙ্গমের সন্ধানে হাঁটছে। আমরাও সেদিকেই হেঁটে চলেছি। তো হাঁটতে হাঁটতে ক্যামেরা বন্দি করছি আর সেই ছবিটা তুলে ধরছি। চলো আমরা দেখি কতক্ষণে যমুনা সেতুটা পার হতে পারি, সেটাই দেখছি। তো টোটালটা আমরা ওই স্থানে যাব যেখানে লাইটটা দেখা যাচ্ছে, সেটা হলো মহাকুম্ভের ত্রিবেণী সঙ্গম হয়েছে, তিনটা নদের সঙ্গম হয়েছে, সেই স্থানেই যাব। সেই স্থানে যাওয়ার জন্যই আমরা অগ্রসর হচ্ছি। আমরা অলরেডি যমুনা সেতু পার হয়ে এপার চলে আসছি। যে সাইডটায় মহাকুম্ভ সেই সাইডটায় আমরা নামবো এখন। এই ডান সাইডে নামতে হবে, এই সাইডটা নামতে হবে। ব্যারেজে যমুনা সেতুর নিচে চলে আসছি। তো এখন আমরা সেই ত্রিবেণীর সন্ধান, একটা উদ্দেশ্য ত্রিবেণীর সন্ধান, যেখানে মহাকুম্ভ নাগাসাধুরা উপস্থিত আছে, তারা ওখানে আছে, সেখানে আমরা যাচ্ছি। ব্যারেজ থেকে যমুনা সেতু পার হয়ে এপার আসার পরে এই চৌরঙ্গি যে মোড়, এই মোড়টায় ভেতরে দাঁড়ালে বোঝা যায় যে প্রত্যেক সাইডে একই রকম লোক যাতায়াত করছে, কিন্তু কোন সাইডে মেলা, আদৌ কোন সাইডে মেলা, কোন কীভাবে একইভাবে লোক সব যাচ্ছে। দেখো বোঝা যাচ্ছে না, প্রত্যেক রাস্তায় একই হারে লোকের ঢল। মূল সঙ্গমটা কোন দিকে কেউ বলতে পারছে না, একইভাবে হাঁটছে। তো কিন্তু আমরা এদিকে সামনের দিকে আগাচ্ছি। লাখ লাখ লোক দেখো এদিকে, এদিকে মেলা, নাগরদোল্লা সব ঘুরছে। এই স্থানে প্রত্যেকটা রাস্তায় একই রকম লোক, লাখো লাখো লোক। এখন 9টা প্লাস বাজে, তো আমরাও হেঁটে চলেছি এই পর্যন্ত। যে গন্তব্যস্থল যেখানে ত্রিবেণী সঙ্গম, সে স্থান পৌঁছাতে পারিনি। দেখি আশা করি কতক্ষণ লাগছে। সামনের দিকে সকলে মিলে এগিয়ে চলছে। দেখো আমরা আগাচ্ছি। অবশেষে আমরা সঙ্গমের মেন গেটে ঢুকে পড়লাম। দেখো এখান থেকে আর 1000 মিটার আছে, 1000 মিটার গেলেই যেখানে মহাকুম্ভ ত্রিবেণী সঙ্গম, সেখানে পৌঁছে যাব আমরা সবাই। দেখো লাখে লাখে করোড় করোড় লোক সবাই। সর্বশেষে আমরা সঙ্গমে পদার্পণ করলাম, জীবন ধন্য। দেখো এই যে দ্বিতীয় গেট, প্রথম গেট পার হয়ে আমরা দ্বিতীয় গেটে ঢুকে যাচ্ছি সঙ্গমে। দেখো লোক ধন্য কাকে বলে।
সামনে দিয়ে যাবো। হ্যাঁ।